আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। হ্যাঁ গাইস, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমি নদীর কিনারে রাস্তা দিয়ে হাঁটতেছি। হ্যাঁ গাইস, এই রাস্তাটা তৈরি করা হয়েছে পানি উন্নয়ন পানি উন্নয়ন বোর্ড এই রাস্তাটি তৈরি করে দিয়েছেন মানুষের চলাফেরা করার জন্য। রাস্তাটি নদীর পাড়ে ফুটপাত অনেক সুন্দর রাস্তা তৈরি করে দিয়েছে, রঙিন টাইলস দিয়ে। দেখেন কি সুন্দর কালারফুল টাইলস দিয়ে রাস্তাটি তৈরি করে দিয়েছে মানুষের চলাফেরা করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সাইডে নদী, আর এই পাশে অনেক সুন্দর গাছপালা, সবুজ গাছপালায় কত সুন্দর মানুষকে আকর্ষণ করছে। অনেক মানুষ বিকাল হলেই এখানে হাঁটার জন্য আসে, এপাশ থেকে ওপাশে নৌকা দিয়ে যায়। আমি একটু পরে দেখাবো, আপনারা প্রথমে হয়তো দেখতে পাবেন না, আমি শেষে ভিডিও শেষে আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমি কিন্তু ধীরে ধীরে হাঁটতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ এখান দিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে। আমি এখন ধীরে ধীরে সামনে যাচ্ছি। আমি এই লোকেশনটা বলে দিচ্ছি আপনাদের, মনির মিয়া বাজার থেকে পশ্চিমে আসবেন, সিলিকন সিটি নামে একটা জায়গা আছে। এখানে আসলেই ঢাকা উদ্যান মোহাম্মদপুর ঢাকা, মনির মিয়া বাজার, ঢাকা উদ্যান মোহাম্মদপুর ঢাকা, এখানে আসলেই আপনারা এই রাস্তাটা পাবেন। আর এখান থেকে আরও মনোরম দৃষ্টি আপনারা মন জুড়ানো জায়গায় এখানে আসলেই পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু ধীরে ধীরে হাঁটতেছি, তো ওই জন্য ক্যামেরাটা কাঁপতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর, তাই না? আমাকে অনেক ভালো লাগছে, তাই আমি বিকাল করে একটু এখান দিয়ে হাঁটতে যাই। বিকেলে অফিস ছুটি হলে বিকেলে হাঁটতে যাই মাঝে মধ্যে এ রাস্তা দিয়ে। আপনারা চাইলেই কিন্তু এখানে আসতে পারেন, অনেক সুন্দর। আমি সামনে আরও অনেক জিনিস দেখার চেষ্টা করব। আপনারা দেখবেন সামনে অনেক মানুষ একত্রিত মেলা বসায়, প্রতি শুক্রবার করে এখানে একটা মেলা বসে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে প্রতি শুক্রবার হলেই এখানে মেলা বসে, অনেক মানুষ এখানে আসে, হাজির হয়, কেনাকাটা করে এবং অনেক দোকান বসে। আবার এই পার থেকে ওপারে যায়, নদীর ওপারে যায় নৌকা করে, ট্রলার ট্রলার নিয়ে দশ টাকা পিস, প্রতিজন দশ টাকা করে, প্রতিজন দশ টাকা করে এপার থেকে ওপারে যায় নৌকা দিয়ে। আপনারা ওপারে গেলে একটা পার্ক আছে, পার্কেও আপনারা হাঁটতে পারেন, পার্কেও দেখতে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে নৌকাগুলো আছে না, এই নৌকাগুলা দেখেন, এই নৌকাগুলা ভরলেই এই নৌকাগুলাতে দশ টাকা করে মানুষ প্রতি পিস দশ টাকা করে এদিক দিয়ে সুন্দর করে ওই পারে নিয়ে নামায় দেয়।
এই যে দেখেন ওই পারে দিয়ে নামাই দিবে, দশ টাকা পিস, যাওয়া দশ টাকা আসা দশ টাকা। আপনারা চাইলে কিন্তু এখান থেকে নৌকা করে ওই পারে যেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেখেন, আমার সামনে দেখেন অনেক সুন্দর সুন্দর দোকান নিয়ে বসে আছে। এখানে দোকানগুলো অনেক সুন্দর। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।